আপনি আপনার ফোনের যে কোনো এপস লক করে রাখতে পারবেন, তাও আবার কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপস নাই, নিজেরই ফোনের সেটিং দ্বারা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের ফোনের যে সকল অ্যাপসগুলো আছে, এই অ্যাপসগুলো হতে পারে ইউটিউব, ফেসবুক, মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ। এই অ্যাপসগুলো আমরা লক করার জন্য থার্ড পার্টি যে কোনো একটা অ্যাপস ব্যবহার করি। পরবর্তীতে দেখা যায় আপনি যে অ্যাপসটি ব্যবহার করেছেন আপনার অন্য অ্যাপসগুলো লক করার জন্য, সেই অ্যাপসটি যখনই আনইনস্টল করা হয় তখনই কিন্তু অন্য অ্যাপসগুলো আনলক হয়ে যায়। তো আজকের ভিডিওর মাধ্যমে আমাদের ফোনের ভিতরেই একটা সেটিংস আছে যেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, যেটার মাধ্যমে আপনি আপনার ফোনের সমস্ত অ্যাপসগুলোই লক করে রাখতে পারবেন, কেউ কখনোই আনলক করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আপনি চাবেন। তো সেই সেটিংসটা কি, চলুন দেখে নেওয়া যাক। এর আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শুনে একটু কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তো কথা বলাবো, চলুন শুরু করা যাক। তো বন্ধু, সর্বপ্রথম আপনি চলে আসবেন আপনার ফোনের সেটিংসে। এরপর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখানে পেয়ে যাবেন পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি। তো সর্বপ্রথম এই সেটিংসটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে যখন এখানে আসবেন, এখানে আসার পরে তিনটা অপশন আপনি পেয়ে যাবেন। উপরে প্রথমত আছে লক স্ক্রিন পাসওয়ার্ড, এরপরে নিচে আছে ফিঙ্গারপ্রিন্ট, এরপরে আছে নিচে ফেস আনলক। তো এখান থেকে যে কোনো একটা পাসওয়ার্ড আপনাকে ইউজ করতে হবে। সর্বপ্রথম যে এখান থেকে যে কোনো একটা পাসওয়ার্ড ইউজ করে আপনার ফোনটাকে লক করে নিতে হবে, তা নাহলে কিন্তু আপনার অ্যাপসগুলো আপনি লক করতে পারবেন না। এরপরে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে আবার নিচে চলে আসবেন। নিচে আসলে আপনি এখন এখানে পেয়ে যাবেন অ্যাপ ম্যানেজমেন্ট। তো এটা অনেকের উপর থাকতে পারে, নিচে থাকতে পারে, যাই থাকুক আপনারা খুঁজে বের করবেন। এরপরে এখানে আসবেন। এখানে আসলে এখন নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখানে পেয়ে যাবেন app lock, এর নিচে আছে। তো আপনারা এখন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা যখন এখানে আসবেন, এখানে আসলে আপনি দেখতে পারবেন যে আপনার ফোনের যতগুলো অ্যাপস আছে সবগুলো কিন্তু এখান থেকে শো করছে। তো এখান থেকে যে কোনো অ্যাপস আপনি লক করতে পারবেন শুধু একটা ক্লিক করেই। তো আপনি দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকগুলো এপস লক করে রেখেছি। উপরে যদি লক্ষ্য করেন তো দেখতে পাচ্ছেন কিন্তু আইকনটি আমার নীল আছে। তো আপনারা কিভাবে এখন আপনাদের এপস লক করবেন তার জন্য আপনারা এখন দেখতে পাচ্ছেন যে এই যে গ্যালারি পাশে একটা আইকন আছে, এই আইকনটা কিন্তু অফ করা থাকবে এইভাবে। তো আপনারা সিম্পলি এই আইকনে ক্লিক করে আপনারা এটা অন করে দেবেন, সাথে সাথে কিন্তু ওই অ্যাপসটা লক হয়ে যাবে। এখন যে কেউ কিন্তু চাইলে ওর ভিতরে আর প্রবেশ করতে পারবে না। তো বন্ধুরা, এভাবে খুব সহজেই আপনি আপনার ফোনে যে কোনো এপস লক করতে পারবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শুনে একটু কমেন্ট করবেন। আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে এটা আপনার কাজে লাগতে পারে, তখন কিন্তু খুঁজে বের করতে আপনার কষ্ট হবে না।